সর্বনাশ হইয়া গেছে, দাদুর গাছে থিকে পড়ে ঠ্যাং ভেঙে গেছে। শিগগিরই তুমি বাড়ি চলো।
বল্টু, তুই এইটা কি শুনালি? দূর বালের কাম সাম্মারগুলি। বল্টু, চল শিগগিরই।
শোনো হালকা, তোমার বাবার তো পিপে ফেটে গেছে। একে সুস্থ করতে হলে সান্দের তেল ঠান্ডা করে তোমার বাবার পিছনে লাগাতে হবে, তাহলে ঠিক হতে পারে।
হালকা, শুনলি ডাক্তারে কি বললো? তুই শিগগিরই যা, গিয়ে একটা সান্ডা ধরে নিয়ে আয়, না হলে তো তোর বাবাকে ভালো করা যাবে না।
দুর্ভালের কি মুসিবতে পড়লাম রে বাবা! এখন এই সান্দা পাই কোথায়? আইডিয়া পেয়ে গেছি, এখন আমি যাব দুবাই, গিয়ে সান্দা নিয়ে আসবো।
মনে হয় এই সেই মরুভূমি যেখানে সান্দা পাওয়া যাবে। যাক, ভালোই হলো, এখন এইটা নিয়ে বাড়ি যাই শিগগিরই।
মা, দেখো, আমি সান্দা নিয়ে এসেছি। এখন এর তেল বাবার পাছায় লাগালে বাবা ঠিক হইয়া যাবে।
শিগগিরই বাবাকে লাগা।
মনে হয় তেলটা বেশি পাওয়ারফুল ছিল।